আজকে লাউটা কাটবো। লাউটা বেশ বড় হয়ে গেছে, এর থেকে বেশি সময় আর রাখা যাবে না। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আর একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। লাউ এমন একটা সবজি, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর একসাথে যদি চার পাঁচটা ছয়টা লাউ হয় তাহলে তো আর সেগুলো খাবো না কি করবো বোঝা যায় না। তো আজকে মোটামুটি তিনটা লাউ খাওয়ার উপযুক্ত হয়েছে, তার থেকে একটা লাউ পেড়ে নিলাম, আমাদের ঘরে আর কি রান্না করা হবে। তো এই লাউটা আমরা রান্না করব, আর আরেকটা লাউ কেটে নিব। এখানে যে দুইটা লাউ আছে, গোল সাইজের লাউটা কেটে নিব, ওগুলো ওগুলোর টেস্ট একটু বেশি। তো এই লাউটা আরো বড় হয়, তো আমি একটু কচি অবস্থায় কেটে নিলাম। তো প্রথম লাউটা আমরা রান্না করব, আর এই লাউটা হচ্ছে আমার ভাইয়ের বাসা, যে আসাম ভিলেজ লাইফস্টাইল, তো আমার ভাইয়ের বাসায় পাঠাবো। সেই সাথে আমি আজকে আমার লাউ গাছগুলোতে প্রথম একটু রাসায়নিক সার প্রয়োগ করব। তো এটা হচ্ছে ডিএপি সার। ডিএপি সারের ফুল ফর্ম হচ্ছে ডি অ্যামোনিয়াম ফসফেট, মানে ফসফরাস এবং নাইট্রোজেনেরই একটা সংমিশ্রণ আর কি। আর এই ডিএপি সারের কাজ হচ্ছে গাছের মূল গঠন করে, সেই সাথে যে গাছে বেশি করে ফুল আসে, ফল আসে বেশি করে, আর সেই সাথে বৃদ্ধিতেও সাহায্য করে। তো যাই হোক, আমার লাউ গাছগুলো যেহেতু এখন বড় হয়ে গেছে, তো আমি সরাসরি সার গাছের গোড়ায় প্রয়োগ করতেছি। আমি মানে পরিমাণ মতো কিছু ডিএপি সারের দানা নিয়েছি, আর গাছের গোড়ায় এভাবে একটু হালকাভাবে ছিটিয়ে দিচ্ছি গাছের গোড়া বা গাছের গোড়ার আশপাশে যে মাটিটা আছে, তো সব জায়গায় আর কি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে যেহেতু তিন জায়গায় তিন ধরনের লাউয়ের গাছ লাগানো হয়েছে, দুইটা দুইটা গাছ আছে প্রতিটা বেডে, তো সব জায়গায় আবার আলাদা করে দিতে হচ্ছে। তো যাই হোক, আমার সার দেওয়া শেষ। এখন কিছু ছাগলের বীজটা দিয়ে দিচ্ছি। আমার যেহেতু ছাগল আছে, তো ছাগলের মলমূত্র এভাবে জমিয়ে রাখা হয়, তো ওটা শুকিয়ে গেছে, পুরনো হয়ে গেছে, এখন গাছের গোড়ায় যে দেখুন এভাবে দিয়ে দিলাম। তো এখন গাছের গোড়া গোড়ার কিছু শেকড় বেরিয়ে গেছে, যেহেতু বৃষ্টির কারণে বালু মাটি সরে যায়, তাই জোবাইর কুড়ে কুড়ে কিছু মাটি দিয়ে দিচ্ছে। মানে প্রথমে সার দেওয়া হয়েছে, তারপরে ছাগলের মলমূত্র দেওয়া হয়েছে, তার উপরে আবার একটু মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এতে করে সারটাকেও মাটির দ্বারা ঢাকা হয়ে যাবে আর গাছের শেকড়গুলোও ঢেকে যাবে। যেহেতু আমি সার খালি হাতে ইউজ করেছি, হাতটা ভালো করে সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। এখন দেখলাম বরবটি গাছে কিছু বরবটি বড় বড় হয়েছে, কিছু গাছ হেলে মাটিতে শুয়ে পড়ছে।
তো এখন বরবটিগুলো পেরে নিচ্ছি। তো জুবাইরও দেখুন গাছে বরবটি ঝুলে আছে, দেখে মনে হয় ওর ভালো লাগলো। ও কিছু বরবটি পারতেছে, এক সাইড থেকে আমি পারতেছি, এক সাইডে ও পারতেছে। তো গাছের বরবটিগুলো আসলে একসাথে বড় হয় না, কিছুটা বড় কিছুটা ছোট। ছোটগুলো বড় হওয়ার আগে দেখা যায় বড়গুলো বুড়া হতে শুরু করে। তাই আমি উম বড়গুলো পেরে নিচ্ছি, সেই সাথে যেগুলো একটু বড় হয়ে গেছে সম্পূর্ণ বড় হয় নাই সেগুলো পেরে নিচ্ছি। ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের ভিডিওতে এমন কিছু থাকবে যেটা এর আগে আমি আর কখনো আপনাদের সাথে শেয়ার করি নাই, তো সেরকম কিছু থাকবে, খুব ইন্টারেস্টিং ইমোশনাল একটা বিষয় থাকবে। তো তাই রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সব পাইলে রায়নি হুরু বড়।
বাইরের কাজ আজকের মতো শেষ, চলে এসেছি রান্না বান্নার পর্বে। তো যে লাউটা আমি পেরে রাখছিলাম ওই লাউটা রান্না করব। তো লাউটাকে আমি প্রথমে গোসল করিয়ে নিচ্ছি, কারণ লাউ রান্না করার আগে আমি প্রথমে ধুয়ে নেই, তারপরে কেট মানে কাটি। কাটার পরে লাউ ধোয়ার ধুইলে দেখা যায় লাউয়ের টেস্ট অনেকটা কমে যায়। তো লাউটা এখনো অনেক কচি, দেখুন বিচিগুলো অনেকটা ছোটো ছোটো রয়েছে। এটা থেকে এটাই বোঝা যাচ্ছে লাউটা গাছে রাখলে আরো অনেক বড় হতো। তো যেহেতু আমার গাছের লাউ অতটা বড় করার প্রয়োজন নেই, যখন যে সময় লাউ রান্না করলে টেস্ট বেশি পাওয়া যায় ওই সময় লাউ রান্না করাটাই ভালো। তো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, লাউটা মাছ দিয়ে রান্না করব। লাউটা বলতে সম্পূর্ণ লাউটা আমি রান্না করব না, অর্ধেকটা লাউ রান্না করব, অর্ধেকটা আমার যাকে দিব। একসাথে এত বেশি লাউ তরকারি রান্না করলে খাওয়া যায় না। লাউ তরকারি বড় জোর দুই বেলা খাওয়া যায়, তারপরে আর গরম করে খাওয়া যায় না, টেস্ট নষ্ট হয়ে যায়। তো যাই হোক, চলে এলাম রান্নাঘরে। তো লাউ রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে সব কাজ খুব তাড়াতাড়ি করতেছি, কারণ আজকে এমন একটা জায়গায় যাব যেখানে যাওয়ার জন্য আমি এত বেশি এক্সাইটেড। তো ওই জায়গাটায় যাবো আর কি। তো এখন যদি আমি বলে দিই তাহলে মানে ইন্টারেস্টটা শেষ হয়ে যাবে, তাই আমি পরে বলবো, আপাতত বাড়ির কাজগুলো সেরে নেই। তো যাই হোক, খুব তাড়াতাড়ি রান্না করতেছি আজকে সকালে, মানে আর কাজের কোনো তাল বাহানা নেই। সকালে উঠে আমি একটা না কাজ করে যাচ্ছি, যেহেতু অনেকদিন পর এমন একটা জায়গায় যাব।
যেটার জন্য আর কি আমি অনেকটা এক্সাইটেড। তো যাই হোক, সব দিক দিয়ে কাজ করতেছি, একদিক দিয়ে রান্না করতেছি, অন্যদিকে টুকটাক বাগানেরও কিছু কাজ করে নিলাম। তো লাউ রান্নাটা বসিয়ে দিচ্ছি, এদিকে রান্না হতে থাক, আমি মশলার সাথে লাউটা মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে কিছু ধনিয়া বীজ বাজার থেকে আনিয়েছিলাম, এই যে সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওটা এখনো ভেজানো হয় নাই। তো আমি এখন ধনিয়ার বীজগুলো এভাবে আর কি শিল পাটার যে শিলটা আছে, শিল নোড়া নোড়া, তো ওটা সরি কি বলে এটাকে, শিলই বলে, নোড়া না, আমরা তো শিল পাটা বলি। তো ওটা দিয়ে আমি এখন ধনিয়ার বীজগুলো দেখুন এভাবে আর কি চাপ দিয়ে দিয়ে দুই টুকরো করে নিচ্ছি। যেহেতু ধনিয়ার বীজগুলো আস্ত, আর আস্ত ধনিয়ার বীজ মাটিতে ফেলার পরে বীজ থেকে চারা অঙ্কুরিত হতে একটু বেশি সময় লাগে, তাই আমি অর্ধেকটা করে এভাবে আর কি ভেঙে নিচ্ছি। তারপরে আমি চব্বিশ ঘন্টার জন্য বীজগুলো ভিজিয়ে রাখবো। তো আমার বীজগুলো ভেজানো হয়ে গেছে। আর এদিকে আমার লাউটাও দেখুন প্রায় টোয়েন্টি থার্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো আমি লাউতে এখনো কোনো পানি এড করি নাই, লাউ থেকে পানি বের হচ্ছে, যেহেতু নিজের গাছের লাউ একেবারে তরতাজা গাছ থেকে পেরে এনে রান্না করছি। আর লাউ তরকারি থেকে তো এমনিতেও একটু পানি বেশি বের হয়। তো এখন পর্যন্ত আমি কোনো পানি এড করি নাই। এখন আমি মাছটা দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিছি, যেহেতু মাছটা লাউর সাথে মিক্স হতে হবে, তো রান্না করার পরে লাউটা একটু শুকিয়ে যাবে, তাই সামান্য একটু পানি অ্যাড করেছিলাম। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। সামান্য একটু ধনিয়া পাতা ছিল, ওই ধনিয়া পাতাটা দিয়ে নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে দেখুন খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। গরম গরম ভাতের সাথে নিজের হাতে লাগানো লাউ গাছের একেবারে কচি তরতাজা লাউ রান্না, তো খুব ভালো লাগছিল খেতে। আর লাউটা আমি রান্না করছিলাম ওই যে কি বলে ওটা, আমরা বাউশ মাছ বলি, কাতলা মাছ মনে হয়। খাওয়া দাওয়া শেষ করে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম, হাতে সময় খুব কম ছিল। তো আমি আজকে অনেকদিন পর একটা বোরকা পরলাম। আজকে যেহেতু আমি একটা আত্মীয়ের বাসায় যাচ্ছি, তো আমি আসলে বোরকাটা যে একেবারে বোরকা পরি বা একেবারে খাঁটি পর্দা করি এমনটা না, তবে এমনও না যে আমি শরীর দেখিয়ে কেউ আমার শরীর দেখে। লম্বা বেশ ঢিলাঢালা কাপড় চোপড় পরি, আর বোরকা যদি নাও পরি তাহলে আমি শরীর দেখে লুজ কাপড় পরার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ওয়েদারটা দেখুন বেশ মেঘলা মেঘলা। আজকে সকাল থেকে ওয়েদারটা এমন ছিল, এখন বেজে গেছে সকাল দশটা। তো আমরা যে গাড়িতে করে যাব, গাড়ি নিচে পনেরো থেকে বিশ মিনিট আগে চলে এসেছে, অপেক্ষা করতেছে। আমরা বের হতে একটু লেট করছি।
তো আমি আজকে শাড়ি পরছি, শাড়ি পরে কোনো ভিডিও করতে পারি নাই। তো আমি যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন শাড়ি পরে পরা অবস্থায় আমাকে। তো যাওয়ার সময় তো তাড়াহুড়ো ছিল, শুট করা হয় নাই। শাড়ির উপরে বোরকাটা পরছি তাই আমাকে আরো মোটা দেখা যাচ্ছে। এমনিতেও তো মোটা, একটা মুটি, আস্ত একটা মুটি। আমি নিজেকেই মোটি বলি, যাতে আমার নিজের যদি একটু নজর লাগে আমার ওজনটা একটু কমে। তো বোর শাড়ির উপরে বোরকা পরছি, আরো মোটা দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপরেও করার কিছু নেই। শাড়ি পরলে বোরকা ছাড়া যেতে কেমন কেমন লাগে। আমি এতে থ্রি পিস পরে বা অন্য ধরনের কাপড় পরে বোরকা ছাড়া যাওয়া যায়, কিন্তু শাড়ির সাথে বোরকাটাই আমার মনে হয় মানায়। কারণ শাড়িটা যেহেতু একটু খোলামেলা পোশাক, অনেক সময় দেখা যায় শরীরের কিছু অংশ বের হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন একটা পাহাড়ি রাস্তার দিকে যাচ্ছি। মানে আমরা আজকে যে জায়গায় যাব ওই এরিয়াটাও পাহাড়ি। আমরাও পাহাড়ে থাকি, আমাদের আত্মীয়রাও বেশিরভাগ দেখা যায় পাহাড়ে বসবাস করেন। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে এখন থেকে মনে হয় আধ ঘন্টা আগে পৌঁছে গেছি। তো এত এক্সাইটেড ছিলাম, আর জুবাইরও আমাদের সাথে আসে নাই, তাই রাস্তায় কোনো ভিডিও করাও হয় নাই। তো যাই হোক, আমরা এখন আত্মীয় বাড়িতে চলে আসছি। এই বাড়িটার পরিচয় আমি করিয়ে দেই। এটা হচ্ছে আমার বড় চাচার বাড়ি, মানে আমার বাবার জন্মস্থান হচ্ছে এটা। আমার বাবা যেখানে জন্মগ্রহণ করেছিলেন, আমার বাবার জন্মস্থান বলে আমি একটু আলাদা আর কি এক্সাইটেড হয়ে আছি। তো আমাদের সাথে হাসিনা, হাসিনার মা, মানে ওরা সবাই আসছে। আর আমরা দুই বোন মানে একসাথে আর কি মিলে আসছি। আরিয়ানের বাবাও আসছেন। শিফাকে রেখে আসছি আরিয়ানের চাচার বাসায়, জুবাইর বাসায় আছে। তো দেখুন, আমি শাড়ি পরে সামান্য একটু শুট করেছিলাম। আমার ছেলেকে বলেছিলাম, বাবা আমাকে একটু শুট করে দাও, ও হালকা একটু শুট করে দিছে। তো আমি তো আর নিজেকে নিজে নিজে শুট করতেও পারি নাই। তো যাই হোক, আমরা এখন বাবার বাড়ির একটা ঐতিহ্য বলে কথা, আমার বাবার মুখ থেকে গল্প শুনতাম। যদিও আমি আরো আগে দুইবার আসছি, আজ থেকে বারো বছর আগে একবার আসছিলাম, আর তার আগে একবার আসছিলাম বাবার সাথে, তারপরে আর আসা হয় না। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে আমার বাবার যে জায়গায় জন্ম হয়েছিল। আমার দাদা দাদি আমি কাউকেও দেখি নাই, আমার জন্মের আগে অনেক আগে ওনারা মারা গিয়েছিলেন। তো আমার দাদা দাদির বাড়ি হচ্ছে এটা। আমার চাচারা মানে আমাদের গোষ্ঠী গারা মানে যারা আছেন আর কি, বেশিরভাগ এখানেই আছেন। শুধু আমার দাদা, আমার যে দাদা ছিলেন উনি রাগ করে আর কি এখান থেকে চলে গিয়েছিলেন। আমরা বর্তমানে আমার বাবার যে বাড়িটা ওখানে আর কি আমার দাদা চলে আসছিলেন। তো তারপরে আর কি দুই বাড়ি হয়ে গেল।
তো যাই হোক, আমরা পুকুরে আসছিলাম। ওখানে আমাদের পুরনো সেই বাবার যুগের দাদা দাদির যুগের একটা পুকুর ছিল, ওই পুকুরটা দেখতে আসছিলাম আগের বার, মানে আমি আজ থেকে বারো বছর আগে যখন আমার বিয়ের আগে বাবার সাথে আসছিলাম তখন ওই পুকুরটা ছিল। তখন আমার বড় চাচা বড় চাচি দুইজনই বেঁচে ছিলেন। আমার চাচি বড়শি দিয়ে মাছ ধরছিলেন, আমি পুকুর পাড়ে বসে বসে মাছ ধরা দেখছিলাম। তো আজকে চাচা চাচি কেউ নেই, একটু ঘুরে গিয়ে পুকুরটা দেখে আসলাম, যেহেতু চাচির স্মৃতি আছে, দাদা দাদি সবার স্মৃতি আছে। তো যাই হোক, শুধু চাচার বাড়ি বললে ভুল হবে, এখানে আমার আরেক চাচাতো বোনের বিয়ে হয়েছে। মানে আমার বাবার বাড়ি যে এখন বর্তমানে, ওখানে যে আমাদের ছোট চাচা আছেন, ওই ছোট চাচার মেয়েরও বিয়ে হয়েছে আমার বড় চাচার ছেলের সাথে। মানে একদিকে বোনের বাড়ি, একদিকে ভাইয়ের বাড়ি, একদিকে নিজের বাড়ি, একদিকে চাচার বাড়ি, <laughs> মানে সবকিছুই আর কি। তো যাই হোক, বোনের বাড়ি বলবো না ভাইয়ের বাড়ি বলবো বুঝতে পারতেছি না। তো এখন দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ভাব ছিল, এদিকে এখানে আসার একটু পরে খাওয়া দাওয়া শেষ হয়েছে আর বৃষ্টি চলে আসছে। তো আমার চাচার বাড়িটা অনেক বড়, দেখুন। তো এখানে আর কি আমার বড় চাচা থাকতেন। বড় চাচা চাচি এখন দুজনেই মারা গেছেন, চাচার ছেলেরা আছেন। আর বড় চাচার বড় ছেলের সাথে আমার ছোট চাচার ছোট মেয়ের বিয়ে হয়েছে। তো এটা হচ্ছে আমার সেই দাদি মানে চাচা চাচি পুরোনো যুগের রান্নাঘর, যেটা একটা ঐতিহ্য বলা যায়। রান্নাঘরটা এখনো ওনারা ভাঙ্গেন নাই, অনেকবার হয়তো রিপেয়ারিং করেছিলেন। তো এখন আর ওনারা এখানে রান্না করেন না। আর ওই যে দেখুন আরেকটা ঘর, ওটা হচ্ছে আমার আরেক চাচার ঘর। তো যাই হোক, এখানে দুই চাচা আছেন, দুইজন চাচা। আর আমরা আমার বাবার বাড়ির যে নতুন বাড়ি, ওখানে আমার বাবা আর আরো দুইজন চাচা ছিলেন। তো যাই হোক, সবাই এখন মারা গেছেন, শুধু আমার বাবা আর আমার ছোট চাচা আর কি, ওনারা দুইজন বেঁচে আছেন। আর আমাদের ফুফু চাচা কেউ বেঁচে নাই। তো এই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা অনেক বড়, অনেক সুন্দর একটা বাড়ি। এটা বাড়ির পেছন দিকটা। তো এই বাড়িটা ছিল আমার বাবার জন্মস্থান। এখানেই আর কি আমার বাবার জন্ম হয়েছিল, বাবার ছোট বেলা আর কি এখানেই কাটছিল। তো বাড়ির পেছন সাইড থেকে আর কি আমরা দেখলাম। আর আমার চাচা এখানে পরে ঘর করছিলেন। তো আসলে কি বলবো, পুরোনো যুগের কাহিনী বাবার মুখ থেকে অনেক শুনতাম। তো আজকে হেঁটে হেঁটে বাড়িগুলো দেখতেছি, মানে পুরোনো যুগের বাপ দাদা ওই যুগের আহ পুরোনো বাড়ি, তো এগুলোর প্রতি আলাদা একটা এক্সাইটমেন্ট আছে। তো যাই হোক, পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। দীর্ঘ বারো বছর পরে আমাদের পুরোনো বাড়িতে আসছি। তো যাই হোক, চাচার বাড়ি থেকে পরে আমাদের আহ ফুফাতো বোন, মানে আমার আহ মেজ ফুপুর আর কি মেয়ের বাসায় আসছি। তো আমার মেজ ফুপুর আজ কোনো ছেলে ছিলেন না, দুই মেয়ে ছিলেন। তো ওই মেয়েরা আর কি আমার বাবা বিয়ে শাদী দিয়েছিলেন, আমাদের বাসায় আগে যেতেন থাকতেন। তো আমাদের আপন বোনের মতন মনে হয়। তো আসলে আসা যাওয়া নেই, তাই অতটাও মানে আপনারা দেখেন না, তেমন একটা আসা হয়নি। আগে আসছি, বিয়ের আগে আসছি, কিন্তু বিয়ের পরে প্রথমবার আর কি আমার ফুফাতো বোনের বাসায় আসলাম। এখানে দেখুন খুব মিষ্টি একটা বাচ্চা, আমার ফুফাতো বোনের নাতি, মানে আমারও নাতি। তো আমার দাদার যে বাড়িটা আমি দেখালাম, মানে আমার বাবার জন্মস্থান, ওই বাড়ির পেছনে একটা কাহিনী আছে। আমার দাদা এই বাড়িটা এখন মনে হয় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার সম্পদ হবে। তো ওই সময় আমার দাদা নাকি, আমার বাবার মুখ থেকে শুনছি, দাদা নাকি বিশ টাকা দামে বাড়িটা বিক্রি করে দিয়ে চলে গিয়েছিলেন। মানে ওনার কোনো এক কারোর সাথে ঝগড়া ছিল। তো তারপরে আমার দাদার একটু রাগ বেশি ছিল, উনি রাগ করে বাড়িটা বিশ টাকা দামে বিক্রি করে দিয়ে চলে গিয়েছিলেন। আর পরে মনে হয় আরো চল্লিশ টাকা নাকি ষাট টাকা আর কি যারা কিনছিলেন ওনারা দিয়েছিলেন। তো বাড়িটা আমি দেখছিলাম আর ভাবছিলাম আসলে কি একটা অবস্থা, আগের যুগের মানুষ এক কথার মানুষ ছিলেন। দাদা সেই বাড়িটা ফেলে চলে গিয়েছিলেন নতুন এক জায়গায়, নতুন জায়গা কিনে। তারপরে আর দাদা ওখানে আর কি বাড়ি জায়গা জমি আহ জায়গা জমির খোঁজে আসেন নাই। তো আমার চাচারাও বেশ ভালো ছিলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বাবা আরেক চাচা বেঁচে আছেন, দোয়া করবেন ওনাদের জন্য। আর বাকিরা তো মারা গিয়েছেন, তো ওনাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমরা চাচার বাসায় দুপুরের খাবার খেয়ে আর কি, চাচার বাসা বলবো না চাচাতো বোনের বাসা বলবো, দুইটাই, কারণ দুইজনই আপন, চাচাতো ভাইও আপন, চাচাতো বোনও আপন। তো যাই হোক, আমরা চাচাতো বোনকে চাচাতো বোন বলি, চাচাতো ভাইকে চাচাতো ভাই বলি, বাবি বা দুলাভাই ওরকম কিছু বলি না। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফুপু ফুফাতো বোনের বাসা আর কি। তো এখানে এসে ওনারা এত জোর জবরদস্তি করছিলেন রাতে থাকার জন্য, কিন্তু আমরা থাকবো না, চলে যাব। তো রাতের খাবার দাবার শেষ করে আর কি আমরা এখান থেকে রওনা দিব। আর চাচার বাসা থেকেও আসার সময় ওনারাও এত জোরাজুরি করছিলেন, এমনকি আমার চাচাতো বোন আমার সাথেও আসছেন। তো ওই হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, দেখুন ও একবার আমাকে পিসি ডাকে, একবার মাসি ডাকে, বাবার সম্পর্ক মায়ের সম্পর্ক দুটাই রাখে। মাশাআল্লাহ, খুব মিষ্টি একটা মেয়ে। তো ওর বাবা হচ্ছেন পুলিশ। তো আরিয়ানের সাথে ওর খুব সুন্দর একটা ভাব হয়েছে, দেখুন। তো যাই হোক, এখানকে খাওয়া দাওয়া করে আমরা আজকের মতন চলে যাব। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।